নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি Pujar Special Rannaghar। আজ কিন্তু একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই যে পাকোড়া। তো কিসের পাকোড়া বন্ধুরা? এটা মুড়ি দিয়ে পাকোড়া। যে মুড়ি আমরা বাড়িতে খাই সেই মুড়ি দিয়ে কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে পাকোড়া বানিয়ে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুব কিন্তু একটু দারুণ মজাদার একটি রেসিপি মুড়ি দিয়ে পকোড়া। তো বন্ধুরা চলুন দেখতে থাকুন আমি কিভাবে এই পকোড়াগুলি বানাই। বন্ধুরা, এই মুড়ির পকোড়া বানাতে প্রথমে আমি দিয়ে দেবো 2 কাপ মুড়ি। এই কাপে 2 কাপ মুড়ি আমি দিয়ে দিলাম। 1 কাপ দিয়েছি, 2 কাপ মুড়ি দিয়ে দিলাম। এবারে এর সাথে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঠিক আছে, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তার সাথে দেবো একটু পরিমাণ মতো নুন আর দেবো লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম। দেবো সামান্য একটু জিরে গুঁড়ো আর দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। সোডা দিয়ে দিলাম একটু সামান্য মতো, 1 চামচ মতো দিয়ে দেবো চালের গুঁড়ো। 1 চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু অল্প। তার সাথে দেবো 1 চামচ মতো বেসন, 1 চামচ মতো বেসন দিয়ে দিলাম। 1 চামচ হাফ চামচ মতো বেসন দিয়ে খুব ভালো করে এটা মেখে নেব। এইভাবে সব উপকরণগুলো আমি মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে এটা কিন্তু মেখে নিতে হবে। এইভাবে জল দিয়ে
ফেলে ফেলে ওগুলো ফেলে।
একদম একটা ডো বানিয়ে নেব।
এমন একটা ডো বানাতে হবে যেন এরকমভাবে চেপা যায়, এরকম করে কিন্তু যাতে চেপা যায় সেরকমই একটা ডো বানিয়ে নিতে হবে। এভাবে আমি মুড়িটা মেখে নেব। এখন বন্ধুরা এটা কিন্তু একদম মাখা হয়ে গেছে। এবার আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আমি সাদা তেল। এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে কিন্তু গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেব। এরকম ছোট ছোট বল করে দিয়ে দেবো। পরিমাণটা কিন্তু আপনারা এর থেকে বড়ও করতে পারেন। ঠিক এরকম বল করে দিয়ে দেবো।
আমার এদিকে ভালো দেখা যায় না। রেসিপি করতে আমি দেখছি।
এইভাবে কিন্তু বলগুলো করে দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে আছে, খুব একটা হাই করা চলবে না, একদম লো ফ্লেমে রাখতে হবে। এইভাবে একটু করে উল্টে দেখে নেবো, কিন্তু হয়নি, আর একটু হবে।
কি হলো, খুলতে হবে না?
একদম লাল লাল করে করে নেবো।
একদম লাল লাল করে ভেজে নেব। এভাবে আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন খুব অল্প সময়ে, একদম অল্প সময়ে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, এই পকোড়াগুলো কিন্তু একদম হয়ে গেছে। এই দেখুন, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা কিন্তু আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু লাল পকোড়াগুলো হয়ে গেছে। এরপর আমি বাকিগুলো কিন্তু এভাবেই ভেজে নেব। পকোড়াগুলো সব ছেড়ে দিয়েছি। একদম আগের পদ্ধতিতে এরকমভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। একদম লাল লাল করে ভেজে নেব। একদম কিন্তু লাল লাল করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে একটা একটা করে সব কিন্তু তুলে নেব। দেখুন বন্ধুরা, পকোড়া কিন্তু একদম রেডি। মুড়ি দিয়ে পকোড়া, মুড়ির পকোড়া কিন্তু একদম রেডি। এই দেখুন একদম লাল লাল হয়েছে। বন্ধুরা, এইভাবে বাড়িতে বানাবেন, বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। খুব দারুণ একটি মজাদার রেসিপি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।